প্রতিদিনের মতো ছোট্ট একটা ব্লগ নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এখানে আমি পাস্তাগুলো গরম পানিতে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার পাস্তা সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিছি, পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিয়ে আর একটা ডিম ভেজে দিয়ে, মানে আমি যেরকম রান্না পারি সেরকমই ভাজতেছি ভাই, কেউ কিছু ইয়া করেন না। তারপর আমি এখানে পাস্তাগুলা দিয়ে মশলা, পাস্তার মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিছি। এই তো আমার পাস্তা রান্না শেষ, দেখেন কত সুন্দর। তারপর দুপুরে রান্না করতে চলে আসছি। এখানে আমি ডিম বোনা করব, ডিমগুলো একটু লাল করে নেব তেলের মধ্যে। তেলের মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে ডিমগুলা লাল করে নিয়েছি। ডিমগুলা তুলে নেব। ওই তেলে আমি পেঁয়াজ কুচি, তারপর পেঁয়াজগুলো আমি একটু লাল করে নিয়েছি। তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি কয়েকটা আলু টুকরা দেব, মানে ডিম দিয়ে আলু রান্না করতেছি। তারপর আমি ডিমও দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এই তো কষিয়ে নিয়েছি ভালো করে, একটু পানি দিয়ে দিয়েছিলাম যাতে ভালো করে কষানো হয়, আলু তো সিদ্ধ হতে হবে এই জন্য। কষানো শেষ, এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমার ওই রান্নাটা শেষ, এখন আমি মাছ বোনা করব। কড়াইয়ের মধ্যে তেল দিছি, পেঁয়াজ দিছি, যা যা লাগে মরিচ, হলুদ, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এগুলো কষানো শেষ, এখন আমি মাছ দিয়ে দেব। মাছ দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিয়েছি। মাছ বোনা করবো, তাই ঝোল ঝাল দিই নাই। এই তো আমি রান্না করব মুরগি। মুরগি কেটে নিয়ে এসেছি। এখানে মুরগির অর্ধেক রান্না করব, তাই অর্ধেকটা আমি টুকরা টুকরা করে কেটে নেব। আমার মুরগি কাটা শেষ। এখানে আমি কলিজাটা নিয়ে নিছি যাতে বাবু খাইতে পারে, বাচ্চারা তো অনেক কলিজা পছন্দ করে, তাই আমি কলিজাটা ভালো করে, এই তো আমি সবগুলা নিয়ে ভালো করে ধুয়ে একটা বাটিতে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো, তারপর মশলা যা যা লাগে সব এক প্যাকেটে আছে যেহেতু, ওখান থেকে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব হাত দিয়ে। হাত দিয়ে মাখিয়ে নেব। যত হাত দিয়ে মাখবেন ততই মশলাগুলো ভালো করে ঢুকবে। আমি অন্যরকমভাবে আজকে চিকেন রান্না করব, তাই আমি সব মশলা দিয়ে আগে ভালো করে একটু মাখিয়ে নিই। তারপর তেলের মধ্যে কয়েকটা গরম মশলা ভেজে নিয়েছি। ওই তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়িয়ে এখানে হালকা 1 চামচের মতো লবণ দিয়ে দেবো, যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। তারপর এখানে বাটা মশলা দিয়ে দেবো, ওই যে রসুন, আদা, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে ভালো করে কষিয়ে এখানে আমি ওই যে মাখা রাখা মাংসগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কষাচ্ছি, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক টেস্টি হবে। এই তো আপনারাও ট্রাই করতে পারেন বাসার মধ্যে। প্রতিদিন তো একই রকম চিকেন রান্না করা খাওয়া যায় না, মানে খেতে স্বাদ লাগে না আর কি, খাওয়া যায়, খেতে স্বাদ লাগে না। তারপর আমি এখানে কয়েক টুকরা আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই তো আমি একটু পানি দিয়ে আলুগুলো একটু ভালো করে কষিয়ে নিয়েছি যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এই তো আমার কষানো শেষ, এখানে আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতো। ঝোল মানে আমাদের দুইজন রান্তাছে অনুযায়ী পানি দিয়ে দিয়েছি, যার যার পরিবার অনুযায়ী আপনারা পানি দেবেন, মানে কতজন মানুষ আছে সেই অনুযায়ী তো পানি দিতে হবে। এটা আমার তরকারি হয়ে গেছে, আমি আর একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা আমার তরকারির ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, কেমন হয়েছে জানাবেন।